মধ্যে আমি আমার জলটা গরম হয়ে গেছে, তো আমি এই যে
এটাকে দেখি দেখি, হ্যাঁ ওই তো।
শাকগুলো যে করেছিলাম একটু হালকা করে ভাপিয়ে নেব। তো আজকে একটু তাড়া আছে, তাই দুই দিকে আমি রান্না বসিয়েছি।
উপরে দিয়েছে, উপরে দিয়েছে।
তো এইদিকে আমি এই শাকগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নেব।
পায়ে করে জল ওঠে কি করে গো তোমার?
এই যে ভাপিয়ে নিচ্ছি আমি শাকগুলোকে
হ্যাঁ, আমি এত জল একটা ডোঙার মতো জল তুলে এনেছো, ওটাও না দেওয়া যাচ্ছে না, ওটা উঠলো না। বাবা মা আমি যখন তখন
সব একটু হালকা করে ভাপিয়ে নেব,
হ্যাঁ রাখো। কি করেছো দেখো তুমি, জল কি পায়ে ডোঙা করে নিয়ে ওঠো নাকি?
ভাপিয়ে নিচ্ছি এদিকে। এদিকে এটা ভাপানো হোক ততক্ষণ। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি কালো জিরের মধ্যে এই শুকনো লঙ্কা দুখানা ফেলে দিলাম, শুকনো লঙ্কা দুটো ফেলে দিয়েছি।
কতটা জল দেবে দেখো, গ্যাসের 12টা বাজে।
আমি দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ,
এ বাবা, সব
কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভাজতে থাকবো আমি।
আরে কোনো বড় একটা
পেঁয়াজটা ভাজতে শুরু করেছি, এই যে ভালো করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেবো হালকা করে হলুদ, দিয়ে দেবো সামান্য করে নুন, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। রাখা পেঁয়াজ কালিগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এটা এর মধ্যে দেবো। কেটে রাখা পেঁয়াজ কালিগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়তে থাকবো।
বন্ধুরা, খুব ঝাঁঝ বেরিয়েছে, তাই কাশি হচ্ছে। এদিকে দেখো আমার ভাপানো হয়ে গেছে শাকগুলোকে, তো আমি জল ঝাড়াতে দিয়েছি। শাকগুলোকে আমি এইভাবে ভালো করে এর মধ্যে নেড়ে নিয়েছি। পেঁয়াজকালিগুলো অনেকটার মতন হয়ে এসেছে। দেখো বন্ধুরা, আমার সমস্তটা বাটা হয়ে গেছে। কড়াইতে লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা যতক্ষণ না এ হচ্ছে ততক্ষণ আমি তারাও এটা পড়ছে না, আমি ঠিক আছে দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এগুলোকে এইভাবে নেড়ে নেবো। শাকগুলোকে আর পেঁয়াজ কালিগুলোকে একসঙ্গে মাখিয়ে নেবো। দেখো আমি এইভাবে নাড়তে থাকলাম। শাকে একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, অল্প একটু করে চিনি দিয়েছি, সামান্য করে দেবে, এক চামচ দেবে না, একদম গোটা চারেক চিনি, যেটা আমরা হাতে করে নিয়ে দেবে। আর স্বাদ মতো তোমরা নুন দেবে। আমার শাকটা হয়ে এসেছে, তো আমি এবার নামিয়ে নেব।